তো hello viewers, welcome to Iqbal Digital Class. আজকে আমরা পড়বো ক্লাস 7-এর সপ্তম শ্রেণীর কার দৌড় কদ্দূর। তো চলো আমরা পড়াটা শুরু করি কথা না বলে। ইঁদুরের দৌড় তার গর্তের পানে, নদীর দৌড় সাগরের, খবরের দৌড় কানের দিকে, অগ্রহায়ণের দৌড় নাকের দিকে, সুন্দরের দৌড় স্বভাবত বিদ্যার দিকে, খদ্দের দৌড় দোকানের দিকে, রোগীর দৌড় ডাক্তারের কাছে, সুখের দৌড় দুঃখের দিকে, দুঃখের দৌড় সুখের দিকে, জন্মের দৌড় মৃত্যুর দিকে, আর মৃত্যুর দৌড় জন্মের দিকে, প্রত্যাশীর দৌড় মরীচিকার পিছুতে পিছুতে, আপেল দৌড়ায় মাটির দিকে, গাছ মাত্রই দৌড়াতে নারাজ। এখানে বলতে চাইছে সব কিছুরই দৌড় আছে, কিন্তু একমাত্র গাছই দৌড়াতে নারাজ, গাছেরও প্রাণ আছে। এইখানে বলেছিল প্রত্যাশীর দৌড় মরীচিকার পিছুতে পিছুতে। এটার মানে হচ্ছে মরুভূমিতে দেখবে তোমরা যদি অনেক তেষ্টা পায়, তুমি মরুভূমির যেখান সেখানে নদী দেখতে পাবে। <clears throat> আপেলের দৌড় মাটির দিকে, আপেলের দৌড় মানে নিউটনের গতিসূত্র বলেছে এখানে, গাছের মাত্রই দৌড়াতে নারাজ। তারপর হচ্ছে আর প্রায় সমস্ত প্রাণী চলতে সক্ষম, গাছ মাত্রই শুধু দৌড়াতে নারাজ, তাছাড়া সমস্ত প্রাণী চলতে সক্ষম। গাছেরা দৌড়ায় না, তারা বোধহয় সবচেয়ে বড় কারণ যে তারা এক জায়গার ঠাই বসে বসেই খাবার তৈরি করতে পারে। এখানে বলতে চেয়েছে গাছেরা কীরকম করে নিজের এক জায়গা থেকে খাবার তৈরি করতে পারে। গাছেদের পাতায় এক ক্লোরোফিল নামক একটা জিনিস থাকে, ওটা দিয়ে তারা নিজেরা খাবার তৈরি করতে পারে। তার বোধ হয় সবচেয়ে বড় কারণ যে তার এক মতো নিজেদের কোনো ভিয়েন নেই। প্রাণী মাত্রই খাবার সংগ্রহ করতে হয়, মানে গাছেরা নিজের জায়গা থেকে নিজে করে নিতে পারবে খাবার, কিন্তু আমরা তো বসে বসে খাবার খেতে পারবো না, তাই আমাদের কাজ করতে হবে বা দৌড়ে বেড়াতে হবে। কিন্তু প্রাণীদের এক জায়গায় বসে খাবার তৈরি করার জায়গায় ঠাস মতো নিজেদের কোনো ভিয়েন নেই। ও সরি, একটু আমার মিসম্যাচ হয়ে গেল, আমরা এখান থেকে পড়াশোনা করছি। প্রাণী মাত্রকে খাবার সংগ্রহ করতে হয়, প্রাণীকে শুধু খাবার সংগ্রহ করতে হয়। এই কারণে প্রাণীরা এক জায়গা স্থানু না হয়ে দিকে দিকে পরিভ্রমণ করে, রসনা রটনা এ করে এদিকে কিংবা ওদিকে। তা বলে দুনিয়ার সব প্রাণী কুইক মার্চ করে খেতে দৌড়ায়, মানে দুনিয়ার সব প্রাণী দৌড়াতে পারে এবং সক্ষম। কেউ কেউ দৌড়ায় আস্তে কিংবা জোরে, আপনার কৃতিত্বে কেউ বা গা দিয়ে কেউ বা পা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা চলে যায়। আমরা দেখে থাকি আমরা পা দিয়ে চলি, প্রাণীরা কিছু কিছু প্রাণী আছে সরীসৃপ, তারা বুকের ভর দিয়ে চলে, বা কিছু কিছু প্রাণীরা আছে তারা গা দিয়ে দৌড়ায়, মানে তাদের এক একটা ক্যাপাসিটি।
অণুবীক্ষণের তলাকার অদ্ভুত বিস্ময়ময় জীব অ্যামিবা, যার দেহ বলতে এখনও সেল ছাড়া কিছুই নেই। তার চলবার ভঙ্গিটি বড় মজার। নিজের দেহ থেকে অর্থাৎ সেল থেকে খানিক অংশ খানিকের পা হিসাবে আগিয়ে দেয় সেই দিকে, তারপর সেলের মধ্যে প্রোটোপ্লাজম বাকি অংশকে গড়িয়ে দেয়। অ্যামিবা যেমন এটা আছে, ওটার মধ্যে একটা সেল থাকে, সেলটার নাম হচ্ছে প্রোটোপ্লাজম। সে মুড়মুড় করে আগে বেড়ায়, এমনই করে মুহুর্মর অনুমানই করা যায় না। খানিক পা বার হয় আর প্রোটোপ্লাজম সেদিকে বয়ে যায়। কত মন্দ গতিতে অ্যামিবা যে চলে এরকম অনুমানই করা যায় না। যখন আকাশে একটি জেট প্লেন ঘন্টায় কয়েকশো মাইল বেগে চলছে, তখন অ্যামিবা কয়েক মিনিট কয়েক মিলিমিটার অতিক্রম করতে পারে। মানে ভাবো, একটা জেট প্লেন ঘন্টায় কয়েকশো মাইল বেগে চলছে আর অ্যামিবা কয়েক মিনিটে 1 মিলিমিটার অতিক্রম করতে পারছে। মানে দেখো কত ভাবো স্লো চলছে, কত স্লো। রক্ষে এই যে সৃষ্টির আদিকাল থেকে অ্যামিবা এমন করেই চলেছে, একেবারে কখনো থেমে যায়নি। মানে যখন থেকে অ্যামিবা সৃষ্টি হয়েছে তখন থেকে অ্যামিবা এরকমই পথ ধরেই চলছে, তাকে তার ভঙ্গিটা চেঞ্জ করেনি বা অমিল করেনি। আমাদের নিজেদের শরীরের মধ্যে এরকম ভবঘুরে সেল আছে যারা অ্যামিবার মতো এক জায়গা থেকে আরেক জায়গা যেতে পারে। যেমন হচ্ছে লোহিত রক্তকণিকা। এরা শরীরের সৈন্য সামন্ত বহিঃশত্রুকে নাশ করতে ছুটে যায়। মানে আমাদের কোনো জায়গায় ধরো কেটে গেল, ওখানে জীবাণুনাশককে এরা মেরে ফেলে দেয়। এছাড়া এরকমের রাক্ষসী জীব হচ্ছে প্যারামোসিয়া, এটা নোট করবে। অ্যামিবার মতো আর একটা জীবের নাম হচ্ছে প্যারামোসিয়া। তার সেলের চারিদিকে ছোট ছোট চুলের মতো বহিরাংশ আছে, তাদের সিলিয়া বলে, এটাও নোট করবে। তাদের কি বলা হয়? সিলিয়া বলা হয়। এসব সিলিয়ার যথেচ্ছ ব্যবহারের ফলে প্যারামোসিয়াম জলের মধ্যে হাজার দৌড়ের নৌকা চলনের মতো আগাতে বা পিছুতেও পারে। মানে এই প্যারামোসিয়া নৌকার পেছনে আগাতেও পেছতেও পারে। গমনাগমনের প্রকৃতি মাধুর্যটা আমাদের চোখে পড়ে। সাধারণত উচ্চতর প্রাণীদের মধ্যে সমুদ্র স্রোতের সঙ্গে কত সামুদ্রিক জীব গা ভাসিয়ে মাইলের পর মাইল পাড়ি দেয়, তার হিসাব আমরা রাখি না। চিংড়িরা ডানা নাড়িয়ে দিয়ে চলে। কোনো কোনো পতঙ্গ উড়বার সময় তাদের ডানা প্রচণ্ড জোরে নড়ায়। এফিড উড়বার সময় প্রতি সেকেন্ডে 400 বার ডানা নড়ায়। এফিড, এটা নোট করবে, এফিড উড়বার সময় প্রতি সেকেন্ডে 400 বার ডানা নাড়ায়। এফিড নামক একটা পতঙ্গ, সে উড়বার সময় সেকেন্ডে 400 বার পাতা ডানা নাড়ায়।
আর এক নাগাড়ে 8 মাইল পথ উড়ে যেতে পারে। আর এরা এক নাগাড়ে 8 মাইল পর্যন্ত উড়ে যেতে পারে। বাগানের বলতে বাগানার বলতে ইচ্ছা করে এ পথে আমি যে গেছি। উচ্চতার জীবদের মধ্যে গমনের শক্তি অনেক কলা কুশলতা, কিন্তু গমন শক্তিতে বিচার করতে সবসময় দৈহিক ওজনের পরিমাণ হিসাব করে। কত ভারী জন্তু কত ওজন নিয়ে কত সময় কত দূর গেছে। তাই বিবেচ্য হালকা কোনো পাখির হাওয়ার তীরের মতো ছুটে চলে যাওয়া যায় বেজায় ওজন নিয়ে। কখনো হিপোরা কাদা ভেঙে থপ থপ করে যাওয়া এরকম মনে করলে ভুল হবে। হিপোরা দেখবে কাদা দিয়ে থপ থপ করে আওয়াজ করে, ওটা কিন্তু ভুল, ওটা একদম ভুল। এখানে দেখলে এ পথে যে আমি গেছি, বলতে ইচ্ছা করে এ পথে আমি গেছি, এটা কার? এটা হচ্ছে শামুক, এটা আমি বলে দিলাম। হুম হুম এই ধরুন চিতাবাঘের দেহের ওজন, চিতাবাঘের দেহের ওজন, এই ধরুন চিতাবাঘের দেহের ওজন 130 পাউন্ডের মতো। সে ঘন্টায় 70 মাইল পর্যন্ত দৌড়াতে পারে। তাহলে কি বুঝলে? চিতাবাঘের ওজন 130 পাউন্ড, তারা ঘন্টায় 70 মাইল পর্যন্ত দৌড়াতে পারে। নেকড়ে প্রায় একই ওজনের হলেও গতিবেগ প্রায় 36 মাইল মাত্র। নেকড়েও ধরো 130 পাউন্ডের ওজনে, কিন্তু তাদের গতিবেগ 36 মাইল মাত্র। সে তুলনায় হিপোর শরীরের, দেখো, সে তুলনায় হিপোর শরীরের ওজন 800 পাউন্ড, সে প্রতি ঘন্টায় 20 থেকে 30 মাইল চলতে পারে। এটা নেকড়ের থেকেও বেশি ওজন, কিন্তু হিপো নেকড়ের সঙ্গে চলতে পারে। গোবি মরুভূমিতে গ্যাজেলি নামক এক হরিণ আছে, তার গতিশক্তি অত্যাধিক, দেহের ওজন 80 পাউন্ড, কিন্তু সে ঘন্টায় 60 মাইল বোগায়। গ্যাজালি নামক এক হরিণ আছে গোবি মরুভূমিতে, অত্যাধিক দেহের ওজন 80 পাউন্ড, কিন্তু সে ঘন্টায় 60 মাইল বেগে চলতে পারে। অ্যান্টিলোপ হরিণ ঘন্টায় 45 বেগে দৌড়ায় 100 পাউন্ড শরীরের ওজন নিয়ে। সেই গল্পে আছে, কচ্ছপের কাছে খরগোশ দৌড়ে বাজিতে হার মেনেছিল। নানা জাতের খরগোশ। আমরা পরের পৃষ্ঠাতে যাচ্ছি। মধ্যগতির তারতম্য দেখা যায়। সাধারণত খরগোশ মাত্রই তীব্র গতিসম্পন্ন, দেহের ওজন যখন 5 পাউন্ড, গতিবেগ তখন 45 মাইল ঘন্টায়। মোটরের দৌড়ের কাছাকাছি রেস হর্সের দেহের ওজন 1000 পাউন্ড প্রতি ঘন্টায় তারা ছুট 40 থেকে 42 মাইল। অনেক বুনো গাধার দৌড়ের বহর ঘোড়ার সমান, কিন্তু তাদের দেহের ওজন ঘোড়ার চেয়েও কম, মাত্র 3000 পাউন্ডের মতো। গ্রে হাউন্ডের দেহের ওজন 22 পাউন্ড, সে অনুপাতে তার চলশক্তির গতি বেগ ঘন্টায় 36 মাইল।
পাখিরা বহু দূরত্ব পার হতে পারে। মেরু প্রদেশের টার্নস প্রতি বছর 11,000 মাইল একবার উড়ে আসে, এবার পরে ফিরে যায়। কোনো কোনো হক জাতীয় পাখি ঘন্টায় 150 মাইল বেগে উড়তে পারে। এমন পাখি আছে যার গতিবেগ আরও বেশি, ঘন্টায় 200 মাইল। আফ্রিকার ইন জাতীয় পাখি ওড়া ছেড়ে হাঁটায় পারদর্শী হয়ে উঠেছে। দেহের ওজন 110 পাউন্ড হলে কি হয়, তারা ঘন্টায় 31 মাইল বেগে চলতে পারে। ক্যাঙ্গারু চলন প্রায় ইমু পাখির কাছাকাছি, ঘন্টায় 30 মাইল, দেহের ওজন 130 পাউন্ড। এটাও নোট করবে, ঘন্টায় 30 মাইল আর দেহের ওজন 130 পাউন্ড। মোষের দেহের বহর যত, তাতে ওজন দাঁড়ায় 1800 পাউন্ড। সে তুলনায় গতিবেগ নেহাত কম নয়, ঘন্টায় 30 মাইল। হাতির বুপো বিরাট ওজন, 7000 পাউন্ড, 7000 পাউন্ড। সে নিয়ে গদাই লস্কর চলে সে ঘন্টায় 25 মাইল, মানে অনেকটাই বেশি হাতির পক্ষে। শিয়াল তার 12 পাউন্ড ওজন নিয়ে 20 মাইল বেগে মাত্র যেতে পারে। বারহের দেহের ওজন অনেক বেশি, 90 পাউন্ড। চলশক্তি দেখা গেছে ঘন্টায় 11 মাইল মাত্র। সজারু দেহের ওজন যেমন 3 পাউন্ড, তার চলার শক্তি সীমিত, ঘন্টায় মাত্র 2 মাইল। উচ্চতার জীবীরা পেশির সঞ্চালনের সাহায্যে পা নাড়াতে পারে। যখন কোনো পেশি কাজ করতে তখন এডিনোসিন ট্রাইফসফেট, ইংরেজি থেকে এটা এটিপি বলা হয়, নামক রাসায়নিক পদার্থের ক্রিয়ার ফলে শক্তি উৎপন্ন হয়। বাইরের চলাটা আসল নয়। এ পৃথিবীতে সব চলার মাঝে যা সত্যকার চলা, যা একটু আমারই হচ্ছে, দাঁড়া আমি আরেকবার বলছি। বাইরের চলাটা আসল নয়। এ পৃথিবী সব চলার মাঝে যা সত্যকারের চলা তা হলো মানুষের নিজের কথাতে যেতে না মানা। মানে ভাবো, এটা সেকেন্ড কথা। চলা তার মনোভূমির মধ্যে। মানুষের মনের গতিবেগ আলোর গতি সম্পন্ন, সেকেন্ডে প্রায় 1,86,000 মাইল, 1,86,000 মাইল। তার কোথাও যেতেই নেই মানা। ক্রমবিকাশের দুস্তর পথ পেরিয়ে মানুষ এমন মন পেয়েছে। যেমন ধরো, আমি এখন ভাবছি, আমি এখন বাড়িতে আছি মার সাথে, আমি তোমাদেরকে পড়াচ্ছি। আমি এখন যদি মনে মনে ভাবি আমি কলকাতা যাব, আমার কতক্ষণ লাগবে? এক সেকেন্ডও লাগবে না, আমার মন সেকেন্ডও নেবে না, আমাদের কলকাতায় পৌঁছে দেবে।
তার কোথাও যেতেই না মানা। ক্রমবিকাশের দুস্তর পথ পেরিয়ে মানুষ এমন পণ পেয়েছে। মনকে চলবার ক্ষমতাও মন তার রথ, মন রথ অথবা ক্রমবিকাশের ইতিহাসে জানা যায়, ঘোড়ের পূর্বপুরুষদের এখনকার ঘোড়ার মতো খুর ছিল না, হাতে পায়ে 5 আঙ্গুল বিশিষ্ট জীব ছিল তারা। কিন্তু ক্রমবিকাশের পথে পরিক্রমায় আস্তে আস্তে অন্য আঙ্গুলগুলি অদৃশ্য হলে রইল। মাঝের আঙ্গুলটি, যাকে আমরা খুর বলে জানি, ঘোড়দৌড়ের মাঠে ঘোড়া ধুলো উড়িয়ে চমক লাগিয়ে ছুটে চলে যায়। কিন্তু মনের দৌড় ঘোড়া তত কিছু নয়, মনের দৌড় মানুষ চ্যাম্পিয়ন। এই মনকে সঙ্গে নিয়ে মানুষ যুগে যুগে কালের পদচালনা করেছে দিকে দিকে। হিউয়েন স্যাং ইতিহাস বইয়ে পড়েছ, এসেছেন সুদূর চীন থেকে তার মনকে সঙ্গে নিয়ে। ভারতের শ্রীজ্ঞান দীপঙ্কর গেছেন তিব্বতে। Vasco da Gama, এটাও তোমরা ভূগোলে বা ইতিহাসেই পড়েছ। এসেছেন তুমুল সমুদ্র পেরিয়ে ভারতবর্ষে। আর কলম্বাস তার দুর্জয় মনকে সঙ্গে নিয়ে নতুন পৃথিবী আবিষ্কার করেছেন। শঙ্করাচার্য পদবেদ সারা ভারতবর্ষের দিকে দিকে গেছেন ভারতবর্ষকে আবিষ্কার করবেন বলে। সবচেয়ে মজার ব্যাপার এই যে মানুষ এখন শুধু নিজে চলেই ক্লান্ত নয়, সে অন্য সব কিছুতেও চলতে সমান উৎসুক। জাহাজ, রেল, প্লেন, জেট। এখন মানুষ আকাশটাকে নতুন করে ঘোড়দৌড়ের মাঠ করে তুলেছে। সেখানে নতুন বাজি ধরেছে যে সে ত্রিভুবনেশ্বর হবে, স্বর্গমর্ত তোলপাড়া করবে। তাই জীবনে 440-এতে মানুষ বিশ্বকীর্তি স্থাপন করেছে। কিন্তু খানিকের পা দিয়ে, কেউ সিলিয়া দিয়ে, কেউ দাঁড়া দিয়ে, নানা রকমের পা দিয়ে সবাই চলছে। চারিদিকে সবাই ছোটাছুটি করছে। কিসের এই জয়যাত্রা? এত তাড়া পৃথিবীটার পাগলের মতো হন হন করে ছুটে থামাও। সূর্যি তো কারুর পিছু পিছু ধাওয়া করছে না, তুমি কেন এত তাড়াতাড়ি করছো? তারা উত্তরের পৃথিবী কি জানিয়েছেন জানেন? তারা দক্ষিণ হাওয়ার ভিতরে দিয়ে সে আমরা কানে কানে বলেছিল, থামা মনে জীবনের শেষ, যতদিনে আছো ততদিনে চলো, দাঁড়িও না, সাতশো সত্যের দিকে যাওয়ার গতি বন্ধ করো না, চৈর বেতি। আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করছি। আর তোমাদের যদি কারোর কতদূরে কোশ্চেন চাই এবং পিডিএফ চাই, তাহলে আমি তোমাদেরকে এর পরের ভিডিওতে দিয়ে দেবো এবং ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই কোশ্চেন অ্যান্সারগুলো করে আমি দেখিয়ে দেবো, করে নিতে হবে। আর তোমাদের যদি পিডিএফ চাই, পিডিএফ, তাহলে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে।
আরেকবার দেখলাম 7866943734। আরেকবার বলে দিচ্ছি, শুধু হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না, শুধু হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? Bye bye, tata. তোমরা যদি এখনও আমার ভিডিওটাকে লাইক করোনি, লাইক করে দাও, আর যদি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও। বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ক্লাসে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।